নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য শ্লোকের একুশ থেকে সাতাশ পর্যন্ত গল্পের আকারে গীতা পাঠ। গীতার প্রথম অধ্যায় শ্লোক একুশ থেকে সাতাশ। অর্জুনের যুদ্ধক্ষেত্রে উভয় ক্ষেত্রে সৈন্যদের দিকে তাকিয়ে দেখা, মানে অর্জুনকে কুরুক্ষেত্রের যুদ্ধে দেখা যায় এবং তিনি উভয় পক্ষের সৈন্যদের তাকিয়ে দেখছেন। দেখার পর অর্জুন শ্রীকৃষ্ণকে নির্দেশ দেন তার রথটিকে আরও এগিয়ে নিয়ে যেতে। তো যারা যারা যুদ্ধ করতে এসছে তারা কেমন কি প্রস্তুতি নিয়ে এসছে আরও স্পষ্টভাবে দেখার জন্য। শ্রীকৃষ্ণ তখন রথ নিয়ে আরেকটু এগিয়ে যান একদম কাছে, মানে অন্য দলের একদম কাছাকাছি এরিয়ায়, যেখান থেকে স্পষ্ট তার শত্রুদের দেখতে পাবে অর্জুন। নিয়ে যাওয়ার পর অর্জুন দেখতে পান স্পষ্টভাবে যুদ্ধের জন্য একদম প্রস্তুত অবস্থায় তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শিক্ষক শিক্ষিকা। এই দৃশ্য অর্জুনকে গভীর মানসিক সংকটে ফেলে দেয় এবং তার মন দুঃখ ও দ্বিধায় ভরে যায়। তিনি ভাবতে থাকেন এই যুদ্ধের মানে কি, যাদের সঙ্গে তার এত গভীর সম্পর্ক তাদের বিরুদ্ধে তিনি কিভাবে যুদ্ধ করবেন। শ্লোক একুশ থেকে সাতাশ গল্পের আকারে এখানেই শেষ। চলুন এবার দেখে নেওয়া যাক আমরা এখান থেকে কি কি শিক্ষা নিতে পারি। তো আপনারা নোটবুকে পয়েন্টগুলো নোট করে নিন, যেগুলো নোট করার মতো সেইগুলোকে। এক নম্বর শিক্ষা, মায়া ও সংকল্প। জীবনের সংকট আমাদের শেখায় যে জীবনের কঠিন মুহূর্ত আমরা প্রায়ই আমাদের মায়া ও সম্পর্কের কারণে আমরা সিদ্ধান্ত নিতে দ্বিধাবোধ করি। দু নম্বর শিক্ষা, ধর্ম ও কর্তব্য। অর্জুনের এই সংকট দেখে আমরা বুঝতে পারি সবসময় ধর্ম ও কর্তব্যের পথে চলাটা খুবই কঠিন। তাই জীবনে এমন মুহূর্তও আসতে পারে এই ধরনের সম্পর্ককে ভুলে গিয়ে, মানে চুপ থেকে কঠিন সিদ্ধান্ত নেওয়া। তিন নম্বর শিক্ষা, মনোবল ও সাহস। সময়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে মনোবল ও সাহস দেন, সাহস যোগানোর জন্য আপ্রাণ চেষ্টা করেন। থেকে আমরা শিখতে পারি জীবনের বিভিন্ন সমস্যাগুলির সম্মুখীন হতে গেলে মনোবল ও সাহসের গুরুত্ব অপরিহার্য। মানে আপনি কোনো কঠিন সমস্যায় ফেঁসে গেছেন, সেখানে আপনাকে যদি কেউ মনোবল যোগায়, সাহস যোগায়, তার গুরুত্ব কিন্তু অনেক বেশি। বন্ধুরা, এখানে আমরা আজ শেষ করলাম শ্লোক প্রথম অধ্যায়ের শ্লোক একুশ থেকে সাতাশের গল্পের গল্পের হিসাবে পাঠ করা এবং তার কি কি শিক্ষণীয় বিষয় সেগুলো আজকে আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী আমরা ভিডিও আনবো শ্লোক আঠাশ থেকে তিরিশ প্রথম অধ্যায়ের। Thank you বন্ধুরা, আমার এই গীতার সিরিজগুলো কেমন লাগছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।